আসসালামু আলাইকুম, Turning point with Fahiya YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। এখানে আপনারা পাবেন job circular, job exam suggestion, job exam notice এবং জব প্রিপারেশন রিলেটেড বিভিন্ন ভিডিও। আপনারা অনেকেই জানেন upanusthanik sikkha buror তাদের নিয়োগ পরীক্ষার তারিখ প্রকাশিত করেছে এবং পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 25/7/2025 সালে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু অনেক বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি ছিল, কারণ 707 জনের বিপরীতে ওনারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এই পদের জন্য 265 জন এবং অফিস সহায়ক পদের জন্য 442 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল। পরীক্ষার তারিখ প্রকাশিত হওয়ার পরপরই অনেকেই দ্বিধাদ্বন্দ্বে আছেন যে পরীক্ষা এমসিকিউ হবে নাকি লিখিত হবে, কারণ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এই পদের জন্য সময় 90 মিনিট এবং অফিস সহায়ক এই পদের জন্য 60 মিনিট পরীক্ষার সময় নির্ধারণ করা হয়েছে। আমরা জানি 90 মিনিটের পরীক্ষা সাধারণত লিখিত হয়, কিন্তু এটা 2023 সালের সার্কুলার যদি আমি ভুল না করি, বা 2024 সালের সার্কুলারও হতে পারে। সার্কুলারটি প্রকাশিত হয়েছে এক বছর হয়ে যাচ্ছে, এখনও upanusthanik sikkha buror তাদের নিয়োগ পরীক্ষা নেয়নি। তাই আগে যে সার্কুলারগুলো প্রকাশিত হতো ওই সময় প্রার্থীদের সংখ্যার উপর ভিত্তি করেই পরীক্ষা লিখিত, এমসিকিউ এগুলো নির্ধারণ করা হতো। যদি আবেদনকারীদের সংখ্যা বেশি হয় তাহলে প্রথমে এমসিকিউ, তারপর লিখিত, তারপর ব্যবহারিক এবং তারপর ভাইবা অনুষ্ঠিত হয়। যত দিন যাচ্ছে প্রতিযোগিতা তত বাড়ছে এবং প্রার্থীদের সংখ্যাও তত বাড়ছে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের জন্য যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেটা এমসিকিউ পদ্ধতিতেই হওয়ার সম্ভাবনা 90%। যেহেতু আমরা অথরিটি না, তাই 100% শিওর দিয়ে বলা যাচ্ছে না। বর্তমানে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করছে ওই নিয়োগ বিজ্ঞপ্তিতে বেশি আবেদন করার কারণে 3 বা 4 ধাপে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, কিন্তু upanusthanik sikkha burorতে ইনশাল্লাহ আশা করা যায় 90 মিনিটের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং অফিস সহায়ক এর নিয়োগ পরীক্ষাও এমসিকিউ অনুষ্ঠিত হবে। এবং আজ থেকে কিন্তু প্রবেশপত্র ডাউনলোড করা যাচ্ছে। সার্ভার এখন ডাউনের থাকার কারণে অনেকে প্রবেশপত্র ডাউনলোড করতে পারছেন না, এ নিয়ে একদমই চিন্তা করবেন না, এখন অনেক সময় আছে, আপনারা সবাই প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। আর এ কয়দিন কিভাবে পড়বেন এবং সাজেশন নিয়ে আমি পরবর্তীতে ভিডিও দিব, আশা করি ভিডিওটি দেখলে উপকৃত হবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।